সরকারি চাকরিতে কোটার বিষয়ে আদালতই চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। তার আগে বিক্ষোভ অবরোধ করে এইচএসসি পরীক্ষার্থী এবং সাধারণ মানুষকে ভোগান্তিতে না ফেলার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে ছাত্র শিক্ষকদের যৌক্তিক আন্দোলনে সমর্থনের কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে এতে বিএনপি কোনো ইন্ধন দিচ্ছে না বলেও জানান তিনি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সকালে রাজধানীতে আলাদা সংবাদ সম্মেলনে এইসব কথা বলেন এই দুই নেতা।
আমাদের ডিভাইসিভ পলিটিক্স, পোলারাইজড পলিটিক্স এখানে যুক্ত হয়ে গেছে। কারণ বিএনপি প্রকাশ্যেই এবং তাদের সমমনস্করা প্রকাশ্যেই তারা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে।
আমরা এখানে ইন্ধন দিতে যাবো কেন? প্রশ্নই উঠতে পারে না। তবে যেটা সত্য সেটাকে সত্য বলবো, যেটা যৌক্তিক সেটাকে যৌক্তিক বলবো, এটা আমরা সবসময় বলছি। তো দেশের মানুষ যে এখনও আপনার তাদের দাবিতে অন্তত তাদের স্বার্থে যে তারা এখনও ঐক্যবদ্ধ হয়, সেটা আমাদেরকে বরঞ্চ অনুপ্রাণিত করছে।